নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলায়, যেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আজ অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে নারী নির্যাতন এবং একই সাথে অভয়া হত্যাকাণ্ডে যারা দোষী তাদের শাস্তির প্রতিবাদে, তাদের শাস্তির দাবিতে আজকে এই কর্মসূচি। আসুন দেখে নি তারই কিছু চিত্র।
অবস্থান চলছে, আজকে বিকেল 5টা পর্যন্ত চলবে। পশ্চিমবঙ্গে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর আমরা ফরওয়ার্ড ব্লক থেকে মনে করি এই অন্যায়, এই অপরাধ এবং এই অপরাধের কোনো ক্ষমা হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি, আর পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে, এইটা আমাদের দাবি। আমরা আজকে একটা সিদ্ধান্ত নেব, এই দাবি নিয়ে উচ্চতর জায়গায় আমরা যাব, সরকারের বিরুদ্ধে আমরা যাব।
ওনার বাইট নেব।
আকাশ জুড়ে মেঘের ঝিকিমিকি, মেঘের ঝিকিমিকি।
যেমনটা আপনারা দেখলেন, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকে যে সকল সদস্যরা এখানে উপস্থিত রয়েছে তারা কি বলছে, সকল নারী নির্যাতনের বিরুদ্ধে এবং একই সাথে অভয়া হত্যাকাণ্ডে যে সকল দোষী ওই হত্যাকাণ্ডে জড়িয়ে আছে তাদের শাস্তির দাবিতেও কিন্তু তারা এখানে প্রতিবাদ জানিয়েছেন। ক্যামেরায় গোবিন্দর সাথে দোলন, big news kolkata.